তালা মারা মানে? হ্যালো দুলাভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যালো,
আপনি কই?
ওয়ালাইকুম আসসালাম। আরে আমি তো বাসায়, তুমি কই?
আমি তো আপনার বাসার দরজার সামনে দাঁড়ায় আছি। আপনি কি বাসা চেঞ্জ করছেন?
আরে না, তুমি দরজার সামনে দাঁড়াও, আমি নিচে দিয়ে চাবি দিতেছি। সাবধানে গেট খুলবা, কেউ যেন না দেখে।
মানে
তাড়াতাড়ি ভিতরে ঢুকেন, আমি তালা মারবো।
মানে আপনি তালা,
আরে আসো, বহুত দিন পরে আসলা। আপন বোনের জামাই না দেখে কি মনে পড়ে না আমারে?
আরে কি যে বলেন দুলাভাই, কিন্তু মানে আপনি দরজার বাইরে তালা দিয়ে ভিতরে বসে আছেন কেন? আমি তো বুঝলাম না।
তেমন জটিল কোনো বিষয় না, সিম্পল বিষয়। ফ্রেশ ট্রেশ হও, বসি, তারপর আলোচনা করব।
আমার টাকাটা দেন।
তিরিশটা টাকা দাও তো আমারে, পরে একে বিদায় করি, নাহলে ঝামেলা করতেই থাকবো।
ত্রিশ টাকা। হ্যাঁ।